মামনিরা কেমন আছো? আমরা একসাথে বলি আলহামদুলিল্লাহ, একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা সকল অবস্থায় শুকরিয়া আদায় করব কার? সকল অবস্থায় কার শুকরিয়া আদায় করব? তোমাদের মাঝে কেউ আছো যে একটা গজল শোনাইতে পারো, সঙ্গীত শোনাইতে পারো? তোমাদের মাঝে কি এমন কেউ আছো? মাশাআল্লাহ, সবাই বলে মারহাবা। একটু আমাদের মামনি একটু বলো, আমরা শুনি। ওয়ালাইকুম সালাম।
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
মামনি এত সুন্দর একটা সঙ্গীত নাশিদ পরিবেশন করলো। আল্লাহকে একবার ডাকলে আল্লাহ আমাদেরকে বারবার কাছে নেয়, ঠিক না? আমরা এখন পরবর্তীতে কি করব? প্রথমে আমরা স্মরণ করব সবসময় কাকে? দ্বিতীয়ত কাউকে দেখলে আমরা কি করব? কি করব? আসসালামু আলাইকুম বলবো। কি বলবো? তৃতীয় আমাদের কাজ হচ্ছে আমাদের মা এবং বাবা, আমাদের মা বাবা তাদেরকে সম্মান করব, তাদের কথা শুনবো। তাদের কথা আমরা কি করব? জুড়ে বলতে হবে, তাদের কথা আমরা কি করব? শুনবো। পারবো তো ইনশাআল্লাহ? সবাই বলে একবার ইনশাআল্লাহ।